Hello guys, good morning, welcome back to my channel. এখন সকাল পৌনে এগারোটা বাজে। এখন থেকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন তো? আমরাও ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর আবার একটা আমি ব্লগ স্টার্ট করলাম। চলুন তাহলে আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব খুব ভালো লাগবে। আর সকালে নাস্তা করা হয়ে গেছে, পরোটা আর আলুর দম ছিল, আলুর দম আর ভাই দেশ থেকে মিষ্টি এনেছে, বাবা পাঠিয়েছে খেজুরের গুড়ের রসগোল্লা, মিষ্টি দিয়ে নাস্তা করা হয়েছে। সবাইয়ের হয়নি, আমার মেয়ে দুধ চকস খেয়েছে। আর এই যে কী অবস্থা, আমার মেয়ে চুল এবড়ো খেবড়ো হয়ে বসে আছে। হুম, চুলটা আড়িয়ে দিতে হবে, জোট ছাড়িয়ে বলবে। আমার মেয়ে বাই করে দিয়ে চলে গেল। আর আমি রান্নার জন্য আলু শাক পাঠিয়েছি মা, আলু শাক কাটছি, আলু শাক, তার সঙ্গে দুটো চারটে কপি পাতা দিয়েছি, দুটো চারটে পালং, আর অনেক কিছুই পাঠিয়েছে। আমাদেরকে ক্লিপটা লাস্টে দেখিয়ে দেবো কী কী পাঠিয়েছে। ব্লগটা দেখতে থাকুন, খুব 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 ভালো লাগবে। এই দেখুন, আর আজকে মোটরে জল বন্ধ, পাইপ খোলাখুলি হচ্ছে, তাই জন্য এই পালং শাকের ঝাড়টা দেখলে আপনাদের লোভ চলে আসবে। একটা ঝাড়ই এক কেজি মতন, এই যে একটা ঝাড় পালং শাক। আর এই যে আলু শাক কেটে রেখে দিয়েছি। যা কিছু পাঠিয়েছি। আমার বাপ খুব বড় লোক নয়, আমার বাপ গরিব মধ্যবর্তী, দিন আনা দিন খাওয়া, পরের দোকানে কাজ করে। তাতেই আমার বাপের যা দিল আছে, এতেই আমরা খুশি। টাকা পয়সা নাই দিক, সবজি টুকি টাকি এইটা টাকা পয়সা দেওয়ার মতন অতটা ক্ষমতা নেই আমার বাপের। যেটুকু দিয়েছে নাতি নাতনির তারে, মেয়ে জামাইয়ের তারে, এটাতেই আমরা খুশি। আর অনেক রকমের সবজি পাঠিয়েছে, থাকলেই হয় না, অনেকে আছে দিল নেই, দেয়া থোয়ার দিল থাকা চাই। আমার বাপের নেই, দিল আছে, বাপ বলেই দিচ্ছে, জানে আমার মেয়ে বাইরে থাকে খেতে পারবে না, অন্য কেউ হলে দেবে, অন্য কেউ হলে দেবে না। যে খাবার দাবার পাঠাই আমার নাতি নাতনিরা খেতে পায় না এই টাইমে, খেতে পায় না, না খেতে পায়, এই সবজিগুলো পাওয়া যায় না, ওই জন্যে তাদের জন্যে দিয়েছে। কিনা পাঠিয়েছে অগুন্তি, তার মধ্যে দুটো একটা ভুলেও গেছে পাঠাতে। হ্যাঁ, অত কিছু মনে থাকে তাই না? দিয়ে যেটুকু দিয়েছে সেটুকুই আমরা সব সন্তুষ্ট, এতেই খুশি। এইটাই দেয় কজন, তাই না? থাক, সব রকম আপনাদেরকে তো দেখাবো ভিডিওর মধ্যে। জামাগুলো খুলে দেখানো হয়নি আমাকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার হাজবেন্ডকে, সবাইকে দিয়েছে জামা। আমার মেয়েকে ভ্যানিটি ব্যাগ দিয়েছে। চলুন, আমার মেয়ে খালি আচাচি চলে আসছে, মানু চলে যাও। চলুন তাহলে আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি, রান্নার সব জোগাড়জাটিগুলো রেডি করে নিই, কী কী রান্না করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাথায় একটু সিঁদুরও নেই, চুলটাও উস্কো খুস্কো হয়ে আছে, কালকে চান হয়নি, বৃহস্পতিবার গেল, সব বাথরুমের নল ভেঙে সব বন্ধ, আজও আবার কলের নল বন্ধ। চলুন তাহলে বাই, আবারও কিছুক্ষণ পর আসছি আপনাদের সামনে।
বন্ধুরা, অনেকটা সময় পর আপনাদের সামনে এলাম। তখন তো রান্নার জোগাড় করা হয়ে গেছিলো, করছিলাম, দেখালাম কী কী রান্না করবো, অতটা দেখানো হয়নি, শুধু বলেছিলাম পালং শাক চচ্চড়ি আর আলু শাক ভাজা। এই দেখুন কী কী রান্না করছি। ফুলকপি আর বিনসটা ভাজছি, মাছ দিয়ে ঝোল করবো। একদম বড় বড় করে কেটেছি, দেশের ফুলকপি একদম ফাটাফাটি টেস্ট হবে, একদম বড় বড় করে কেটেছি। আর এই যে পালং শাক চচ্চড়িটা মাছের মাথা দিয়ে একটু কেমন হয়েছে কালারটা আপনারা দেখে বলবেন। তরকারিটা দেখে তো মনে হচ্ছে টেস্টিও হবে। একদম এক একটা পালং শাকের ঝাড় দেড় কেজি দু কেজি করে ওজনে, তার তো টেস্টটা হবেই না। আবার দেশের পালং শাক একদম ফুল টেস্টি। আর বাবার বাবার দিয়া পালং শাক মানে ভালো, এর সঙ্গে ভালোবাসাটাও জড়িয়ে আছে। আর এই মাছ, বাবার দেয়া পালং শাক, বাবার দেয়া ফুলকপি, আজকে রান্নার টেস্টিটাই হচ্ছে আলাদা হবে না, তাই না? তার সঙ্গে বাবা মায়ের ভালোবাসাটাও আছে, ওই জন্যই রান্নার টেস্টটা হবে আলাদা ধরনের। হুম, এই রান্না সব কমপ্লিট, সবই কাজ সারা হয়ে গেছে, চান এখনও হয়নি। রান্নাটা করে একবারে উপরে গিয়ে দোকান ঘরে গিয়ে দেখি চানটা করে আসি। আর কখন নাহলে জল আসবে মোটরে, জিজ্ঞাসা করে তখন চানটা করে করবো। আর বেগুন ভাজা, আলু শাক ভাজা এগুলো হয়ে গেছে, ব্যাস। তারপরে রান্নাটা পুরো হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। এখন তার ভালো কিছু শেয়ার করি না। আর আমার বাবাকে থেকে লাইক শেয়ার কমেন্ট করবেন। চলুন এখনকার মতন বাই। মেয়ে কী করছে দেখেছেন? বেদানা খাচ্ছে, গোটা ঘর ফেলছে, বেদানা খাচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে গোটা ঘর ফেলছে। বেদানা কাছে নিয়ে আর বসে আছে, ফোন দেখছে, বেদানা খাচ্ছে, ছুঁড়ছে। আর ছেলে একজন বসে বসে টিভি দেখছে। ছেলের কাজ হচ্ছে এইটা, খুব গুণের, তাই জন্য এই যে খাচ্ছে আর ছড়াচ্ছে। কী বলবো বন্ধুরা, আপনারাই বলুন। আবারও কিছুক্ষণ পর আপনাদের সঙ্গে আসছে, এখনকার মতন বাই। হ্যালো বন্ধুরা, আপনাদের সঙ্গে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আর চলুন তাহলে আমার রান্না রেডি হয়ে গেছে, ওর ছেলে মেয়েদের খেতে দেবো। কী কী রান্না করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত, মাছের মাথা দিয়ে পালং শাক চচ্চড়ি আগেই তো বললাম দেখালুম, বেগুন ভাজা, আলু শাক ভাজা, পেঁয়াজ রসুন দিয়ে একদম ভালো করে। বেতে শাক নেই, আর আমাদের ওখানে পাওয়া যায় না অত বেতে শাক, ওই জন্য বেতে শাক খাওয়াও হয়নি। আর এই যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, ব্যাস এই রান্নাই করেছি, আর বেশি কিছু নয়। চলুন তাহলে কিছুক্ষণ পর না ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আগামীকাল যে আমার ভাই এসছে কিছুটা লাস্ট সিনটা দেখিয়ে শেষ করে দেবো, আপনারা দেখে নেবেন। বাই।